যাদের নাম বাদ গেলছে সেই পিডিএফটা আপনারা অনলাইন থেকে কিভাবে সেটা ডাউনলোড করবেন আপনাদেরকে এই ভিডিওটিতেই স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম আপনারা সিইও ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ Chief Electoral Officer West Bengal এই ওয়েবসাইটে চলে আসবেন। এছাড়া কিন্তু আমি এই ভিডিওটির ডিসক্রিপশানেও এই লিঙ্কটি দিয়ে দিয়েছি, সেখানে আপনারা ক্লিক করলে আপনারা কিন্তু সরাসরি এই ধরনের একটি ফরম্যাট দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন download A S D list by assembly constituency and part number, অর্থাৎ আপনাদের পার্ট নাম্বার এবং পোলিং নাম্বার, মানে আপনারা কোথায় ভোট দিয়েছিলেন সেই অনুযায়ী আপনারা কিভাবে সেই লিস্টটি ডাউনলোড করবেন। তার জন্য প্রথমে আপনারা এখানে একবার ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশান চলে এসেছে, একটি হচ্ছে ডিস্ট্রিক্ট আর একটি লেখা আছে দেখতে পাচ্ছেন অ্যাসেম্বলি কন্টেন্সি। তো এখানে আপনারা প্রথমে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, আপনারা যে ডিস্ট্রিক্ট হবেন সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনাদের কোন বিধানসভা সেই বিধানসভার নাম্বারটি আপনারা এখানে ক্লিক করে নেবেন বা বসিয়ে নেবেন। তো আমাদের কিন্তু মুরারই বিধানসভা, তো আমি কিন্তু এখানে মুরারই সিলেক্ট করে নিয়েছি। মুরারই সিলেক্ট করার পরই আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুরারইয়ের যে সমস্ত স্কুলে ভোট হয়েছিল সেই সমস্ত স্কুলের নাম এবং পোলিং নাম্বার কিন্তু এখানে শো হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি উদাহরণসহ আপনাদেরকে একটি লিস্ট ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কাঠিয়া লেখা আছে, তারপরে কাঠিয়া এসএসকে স্কুল, আর এখানে দেখতে পাচ্ছেন পোলিং নম্বর। তো এখানে এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনারা কিন্তু সরাসরি সেই ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ যাদের এসআইআর এর নাম বাদ গেছে তাদের কিন্তু এখানে নাম দেখতে পাবেন। তো জাস্ট আমি এই ডাউনলোডের উপর ক্লিক করে নেব। ডাউনলোডের উপর ক্লিক করার পরই আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ফরম্যাটটি কিন্তু ইতিমধ্যেই ডাউনলোড হয়ে গেছে। প্রথমে আপনারা দেখে নেবেন বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং নাম। এখানে দেখতে পাচ্ছেন দুশো চুরানব্বই মুরারই, আমি এটাই সিলেক্ট করেছিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি কাঠিয়া এসএসকে স্কুল সিলেক্ট করেছি, এখানেও কিন্তু সেটা শো হয়ে গেছে। তো এবার যাদের যাদের লিস্টের নাম বাদ গেছে বা এসআইআর যাদের নাম বাদ গেছে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন কাঠিয়া থেকে প্রায় এখানে চুয়াল্লিশ জনের নাম বাদ গেছে। তো ভিউয়ার্স, আপনারা যদি প্রকৃত ভারতবাসী হন চিন্তা করার কোনো কারণ নেই। আপনাদের যদি এখানে নাম বাদ গিয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বিতীয়বার ফর্ম জমা করতে হবে, তাহলে কিন্তু আপনাদের এই লিস্টে নাম বেরিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।